Sheikh Hasina আঠারো সালে একটি অবৈধ ইলেকশন করেছে, এইখানে awami league এর প্যানেল জিতবে। বপন করা গাছ এটাকে উপড়ে ফেলতে না পারেন তাহলে কিন্তু আপনি ফলটা খারাপ পাবেন। আমি কিন্তু বলেছি যে ছাত্রলীগের সদস্যপদ বাতিল করতে হবে, কারণ তারা অবৈধভাবে নির্বাচিত হয়েছে। তো যেখানে ছাত্রলীগের সদস্যপদ বাতিল হচ্ছে সেখানে ফেসিবাদের জননী শেখ হাসিনার সদস্যপদ কোনোভাবেই থাকবে না। আমরা ইতিমধ্যে দেখছি যে ওই ফেসিবাদের দোসর ভিসি, প্রক্টর, উপ উপাচার্য এবং ডাকসুর রুমেও দেখবেন যে সাবেক যারা দশ সাবেক যারা ভিপি ছিল, জিএস ছিল, যারা দোসর ছিল ফেসিবাদের, তাদের ছবিগুলো টাঙানো রয়েছে। আমি প্রশাসনকে বলবো এদের ছবিগুলো খুলে ডাস্টবিনে ফেলান এবং একই সাথে শেখ হাসিনার সদস্য পদ যেখানে লেখা আছে সেটা এইভাবে ছিঁড়ে ফেলান। শেখ হাসিনাকে কোনোভাবেই সদস্য পদ রাখা যাবে না। যেমনিভাবে ওই সময় আপনার বাহাত্তরের যে ডাকসু নির্বাচন, ওই সময় কিন্তু মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব তিনি কিন্তু শেখ মুজিবের সদস্য পদ গ্রহণ করতে দেননি, মানেননি, আন্দোলন করেছেন। আমরাও কিন্তু আন্দোলন করেছিলাম। আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি বলেছিলেন না, sheikh hasina আঠারো সালে একটি অবৈধ ইলেকশন করেছে, sheikh hasina কোনোভাবেই তিনি সদস্য পদ পেতে পারেন না, তিনি একজন ডাইনি, তিনি একজন গণহত্যাকারী, সুতরাং তার সদস্য পদ অবশ্যই বাতিল করতে হবে। আমরা দৃঢ় বিশ্বাস করি এই প্রশাসন সে ধরনের যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করবে। দেখেন, এই প্রশাসনিক বিদ্যমান যে কাঠামো রয়েছে, এই আরেফিন সিদ্দিকী তিনি অসংখ্য ছাত্রলীগের ক্যাডারদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলেন। এখন যদি এইখানে নির্বাচন হয়, আমি চ্যালেঞ্জ করে বলছি এইখানে awami league এর প্যানেল জিতবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কারণ শিক্ষকগুলো সব awami league এর, এবং সিনেট নির্বাচনও যদি হয় awami league এর প্যানেল জিতবে। সুতরাং অবশ্যই এই বিদ্যমান কাঠামো সংস্কারের আগে কোনো ইলেকশন হতে পারে না, শিক্ষকদের ইলেকশন। এই ইলেকশন হলে কিন্তু এইখানে awami league এর প্যানেল, ওই যে আপনি দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে awami league এর প্যানেল কিন্তু জিতে গিয়েছে। ঠিক একইভাবে আমরা সুনামগঞ্জে নাকি সিলেটে আমরা দেখলাম সেখানে কিন্তু awami league এর আইনজীবী প্যানেল কিন্তু ওই বার ইলেকশনে জিতে গিয়েছে। সুতরাং এই কাঠামো সংস্কারের আগে যদি আপনি ইলেকশন করেন তাহলে awami league এর জয় জয়কার হবে, কারণ awami league এই পনেরো বছরে এমনভাবে ফ্যাসিবাদের চাষাবাদ করেছে, আপনি যদি এই চাষাবাদ উপড়ে ফেলতে না পারেন, তাদের যে বপন করা গাছ এটাকে উপড়ে ফেলতে না পারেন, তাহলে কিন্তু আপনি ফলটা খারাপ পাবেন। সুতরাং আমি শিক্ষকদেরকে বলবো, যারা গণতন্ত্রের পক্ষে ছিলেন, লড়াই করেছেন, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন, আপনারা আপনারা কোনোভাবেই ইলেকশনটা সংস্কারের আগে শিক্ষক নির্বাচনটা আপনারা করেন না, করলে কিন্তু ভুল করবেন। ধন্যবাদ সকল।